সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা একটা শরবতের রেসিপি নিয়ে, আমের শরবত। আমের শরবত বানানোর জন্য প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে আমি এটার খোসা ছাড়িয়ে নিব। এই গরমে কাঁচা আমের জুস বা শরবত এভাবে বানিয়ে নিলে মন প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আপনারা বটি দিয়েও আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমটাকে কেটে নিব। আমটাতে আঁশ হয়ে গিয়েছে, মানে আমের আটি শক্ত হয়ে গিয়েছে, এর জন্য পাশ থেকে কেটে নিচ্ছি। আমি আজকে মোট দুইটা আমের জুস বানাবো। আমি এরকম বড় বড় সাইজের দুইটা আম নিয়েছি। এখন এই আমগুলোকে আমি আবার ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলে এটা দিয়ে খুব সহজেই জুস বানিয়ে নেওয়া যাবে। তো সবগুলো আম আমি একইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এই গরমে এভাবে আমের জুস তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি সবগুলো আম কেটে এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আমি একটা কাঁচামরিচ, কাঁচামরিচটাকে কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা 10 থেকে 12টা। দিয়ে দিব চিনি পরিমাণ মতন। চিনির পরিমাণটা আসলে আপনারা কতটুকু মিষ্টি খেতে চান বা আমটা কতটুকু টক তার উপর নির্ভর করে। দিয়ে দিচ্ছি বিট লবণ পরিমাণ মতন। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আমি এখন অল্প পরিমাণের পানি দিব, বেশি পানি দিলে এটা ভালো করে পেস্ট হবে না, এর জন্য অল্প পানি দিয়ে প্রথমে আমি এটাকে ভালো করে পেস্ট করে নিব।
এখন এর মধ্যে দিয়ে দিব আমি লেবুর রস। আমি এখানে 1 চা চামচের মতন লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তৈরি হয়ে গেল মজাদার আমের জুস। পরিবেশনের আগে একটু বরফের টুকরা দিয়ে তারপরে পরিবেশন করব। এই জুসটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর অবশ্যই পরিবেশনের আগে বরফের টুকরা দিতে হবে, এর আগে দেওয়া যাবে না, তাহলে বরফ গলে জুসটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। উপরে একটু পুদিনা পাতা দিয়ে এটাকে ডেকোরেশন করে নিলাম। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।